অনেক তো পাতুরি খেয়েছি, ইলিশ মাছের, ভেটকি মাছের, তো আজকে শেয়ার করব চিংড়ি মাছের, যেটা বানানো খুবই সহজ আর 10 মিনিটেই তৈরি হয়ে যায়। So hello everyone, welcome to Moumita's Dream. আজকে রেসিপি কলা পাতায় মোড়ানো চিংড়ি পাতুরি। প্রথমে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1.5 চামচ সাদা সর্ষে, 1.5 চামচ পোস্ত, কিছুটা নারকেল আর দুটো কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। মাছের মধ্যে দিয়ে দিয়েছি প্রথমে বানিয়ে রাখা সর্ষে পোস্তর বাটাটা। দেন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য চিনি, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার এই সব কিছুকে ভালো মতো করে মিশিয়ে নেব চামচের সাহায্যে। চিংড়ি মাছগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। তেলটাও চিংড়ি মাছের সাথে ভালো মতো করে মিশিয়ে নেব। যেই কলা পাতায় পাতুরিটা বানাবো ওই কলা পাতাটা হালকা করে কড়াই বা তাওয়াতে সেঁকে নিতে হবে, তাহলে কলা পাতাগুলো ভালোভাবে ফোল্ড করা যাবে। তো দেখতেই পেলে কলা পাতাটা সেঁকে নিয়েছি একটা কাপড়ের সাহায্যে। এখানে ওই কলা পাতার মতো আরও কয়েকটা কলা পাতা সেঁকে নিয়েছি। এবারে একটা কলা পাতায় খানিকটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। পাতুরিটা তোমরা তোমাদের মন মতো কম বেশি করে দিও, আর যদি একটু বেশি পরিমাণে পাতুরি অ্যাড করো কলা পাতায়, তাহলে কিন্তু এর থেকে একটু বড় কলা পাতা রাখবে, তাহলে পাতুরির যে গ্রেভিটা আছে বা তেলটা আছে সেটা বেরিয়ে যাবে না। মাছের মধ্যে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর সামান্য সর্ষের তেল। এবার কলা পাতাটা ভালোভাবে মুড়িয়ে নেব আর একটা সুতোর সাহায্যে কলা পাতার মুখটা আটকে দেব। যেইভাবে সুতো দিয়ে আটকাচ্ছি সেমভাবে করলে মশলা বেরোবে না আর কলা পাতার কোনো সাইড খুলবে না। দেখো পাতুরিটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। লাগছে তো একদম পাতুরির মতো দেখতে।
তোমাদের সুবিধের জন্য আরও একটা দেখিয়ে দিচ্ছি। যেমনভাবে করছি স্টেপ বাই স্টেপ করলে একদম সেম তৈরি হবে। প্রথমে কলা পাতার মধ্যে কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তারপর একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর তার উপরে দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। এবার কলা পাতাটাকে মুড়িয়ে সুতো দিয়ে মুখগুলো বন্ধ করে দেব। এই চিংড়ি মাছের পাতুরি গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আর যেহেতু এর মধ্যে নারকেল দেওয়া আছে, তো যারা নারকেল খেতে পছন্দ করো না তাদের আরও ভালো লাগবে, কারণ এর মধ্যে নারকেলের একটা সেন্ট আসে। তো আমার এখানে 300 গ্রাম চিংড়ি মাছের 4টে পাতুরি তৈরি হয়েছে। এবার একটা কড়াই গরম করে নিয়েছি। পাতুরিগুলো আমি জলে ভাপাবো না, কড়াইতে বানাবো। তো কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে পাতুরিগুলো কড়াইতে দিয়ে দেব আর ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এক এক পিঠ 10 মিনিট করে ভাপাবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কিন্তু পাতুরিগুলো পুড়ে যাবে। এক পিঠ 10 মিনিট ভাজার পরে পাল্টে নিচ্ছি আর আবারও ঢাকা দিয়ে দেব এবং 10 মিনিট ভেজে নেব। পাতুরির দু পিঠ খুব ভালো মতো করে হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। দাঁড়াও, তোমাদের একটা পাতুরি খুলে দেখাই। রিকোয়েস্ট রইল এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানানোর জন্য। দারুণ অপূর্ব লাগে এই রেসিপিটা। দেখো দেখতে কি দারুণ হয়েছে আর খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়েছে। যদি এই রেসিপিটা তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে একটা লাইক দিয়ে যেও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।